খেলা শুরু, খেলা শুরু। অপু বিশ্বাস ফাইনালি সাক্ষাৎকার দিতে আসছে, সেটা টিজার আসছে, তাতেই অপু বিশ্বাস ভক্তরাও এনার্জি ফিরে পেয়েছে। আর হয়েছে বুবলির ভক্তরা চিন্তিত যে কি ঘটবে, শাকিব খান এবং বুবলি বা বুবলির ছেলে এই বিষয়ে সাক্ষাৎকার দেবে না, সেই কি হতে পারে সেটা নিয়ে আপনাদের সাথে একটু বিস্তারিত কথা বলবো। কেননা অনেকেই বলতেছে ভাই ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বল, কেন বলবেন? মেইন হচ্ছে এটা ব্যক্তিগত বিষয়টা এখন আর ব্যক্তিগত নাই, সেটা এখন জগা খিচুড়ি হয়ে গেছে। তার জন্য জাস্ট কথাবার্তা বলতে আসলাম। কেননা অপু বিশ্বাস বুবলি আমরা কারো ভক্ত না, জাস্ট শাকিব খানের আমরা ভক্ত। কিন্তু এই দুইজন তো শাকিব খানের নিয়ে সমালোচনা আলোচনা সব কিছুতে থাকতে চায়, তার জন্যই আমরা যে এটা একটা খোলসা, সব কিছু খোলাসাভাবে আমরা কথা বলতে চাই যে অপু বিশ্বাস বুবলি একটা সমাপ্ত হোক, সেটা যখন শেষ হবে তখনই আমরা শান্তি বা খুশি সব কিছু পাবো। আর এখন এই যে অপু বিশ্বাসের সাক্ষাৎকার দেখার জন্য মানে পুরো বাংলাদেশ বসে আছে যে কখন সাক্ষাৎকার অপু বিশ্বাসে আসবে। ফাইনালি সেই মাহেন্দ্র কোন চলে এসছে, অপু বিশ্বাস ফাইনালি সাক্ষাৎকার দিছে। যদি সাক্ষাৎকারটা একটা পাগলি, তাছাড়া মাঝে মাঝে কি প্রশ্ন করে, কি উদ্ভট কথাবার্তা বলে, সেই মেয়েটাই সাক্ষাৎকার নিতে আসে সাকিব এই অপু বিশ্বাসে। সেখানে শাকিব খানরে নিয়ে বা বুবলি নিয়ে সে কি বলবে সেটার জন্য অধীর আগ্রহ আছে পুরো বাংলাদেশ বলেন, অপু বিশ্বাসের ভক্তরা তো তাকিয়ে আছে যে তারা গালাগালি খাইতেছে পুরো, যে সোশ্যাল মিডিয়ায় অপু বিশ্বাস কেন বল না। আবার এক গ্রুপ বলতেছে যে অপু বিশ্বাস যদি কথা না বলে তাহলেই সে ক্রেডিটটা নিজে ধরে রাখতে পারবে, কিন্তু কতক্ষণ অপু বিশ্বাস ধরে রাখতে পারবে তার এই ইচ্ছা শক্তি আছে না, তাই নিয়ে সমালোচনা হইতেছে যে কথা কেন বল না, তাতেও সমালোচনা, আর বললেও সমালোচনা। তার ভক্তরাও এখন কষ্ট আছে যে অপু বিশ্বাস দিদি বা অপু বিশ্বাস ছোটো বোন বা অপু বিশ্বাস ভাতিজি, অপু বিশ্বাস মেয়ের মতন দেখে বা ভক্তরা অনেক কিছু ভাবতেছে, তাদের জন্য অপু বিশ্বাস এই সাক্ষাৎটা মাস্ট দরকার ছিল। আর বুবলির ভক্তরা যে টেনশনে আছে যে শাকিব খানের সাথে যে এখন সুন্দর মুহূর্তগুলো কাটাইতেছে বুবলি তাদের ভাষ্য মতো, কিন্তু একটা হোটেলে থাকতে আছে বা তার ছেলে নিয়ে ঘুরতে বাইরে হয়, কিন্তু একটা ছবি দিয়ে সেটা নিয়ে সোশ্যাল মিডিয়া সমালোচনা ঝড়, বুবলির ভক্তরা ভালো লাগছে, অন্য ভক্তরা আবার সমালোচনা করতেছে, এটা তো আছেই। তারপর যাই আমি বলবো যে এই যে শাকিব খান যে পোস্টটা করছে সেটা নিয়ে যে সমালোচনা হয়ে গেছে, বুবলির ভক্তরা মনে করে যে এটা অন্য চাল, আবার অপুর ভক্তরা মনে করে যে এখন জাস্ট বুবলির জন্যই সব কিছু হইতেছে। কিন্তু বাংলাদেশে অনেক মানুষই বুবলির ভক্তরা ছাড়াও অন্য মানুষেরাও যে তারা বিশ্বাস করে যে বুবলি এইটা করাইছে যে আমাদের শাকিব খান জয় এই সরি বীর আর এবং বুবলি, এই যে তিনটা বিষয় নিয়ে যে আলোচনা সমালোচনা হইতেছে সেই বিষয়গুলো ধামাচাপা দেওয়ার জন্য এই কাজটা করছে, শেখ মুজিবের পোস্টটা দিয়ে সমালোচনা ঝড় উঠতে আছে একটা, এটা সব কিছু ধামাচাপা দেব, কিন্তু ফাইনালি সেই ধামাচাপা দিতে যাই আবার এই উল্টা কিছু হয়ে গেল। শাকিব খান এর কেরিয়ারে এই যে তার ছবির উপর যা করছে রোহিঙ্গারা, তারপর হচ্ছে যে ইলিয়াসের মতন অন্য দেশে থাকে পলাতক, সে শাকিব খান নিয়ে ভুংভাং কথাবার্তা কত কিছু বলছে, কিন্তু এইটার মাঝে আবার এখন আবার গতকাল একটা টিজার চলে আসছে অপু বিশ্বাসের টিজারে। অপু বিশ্বাসের টিজারে এখন চিন্তিত সকল বুবলি এবং বুবলির ভক্তরা যে কি বলতে আছে, কি বলবে, এটার জন্য ওদের আগ্রহ আছে। আপনারাও আছেন, আমরাও আছি যে কি হয়, কি ফিনিশিংটা হয়, এটা আমরা দেখার জন্য অপেক্ষা আছি। সবাই ভালো থাকবেন। আর এই বুবলি, অপু, শাকিব খান এগুলা যদি আস্তে আস্তে থামতে চায়, কিন্তু থামতে পারতাছে না। এই একজন একজনে আপলোড দিতে আছে। আবার বুবলির ভক্তরা তারা এআই ব্যবহার করে শাকিব খানের সাথে খাওয়া দাওয়া করতেছে, তার ছেলে বুবলি, এই সমস্ত ছবিও আপলোড করতেছে। কিন্তু এগুলো করে কি হবে? এগুলো একটা শেষ আছে, সব কিছু শেষ রেখেই আমাদের আগাইতে হবে। আর বুবলির ভক্তদের জন্য সুখবর যে অপু বিশ্বাস একটা ফাইনালি সাক্ষাৎকার দিতে আছে। আর বুবলি আছে টেনশনে যে অপু বিশ্বাস কী বলে, আমাদের সুন্দর মুহূর্তটা সব নষ্ট করতে চায় নাকি। আর বুবলির ভক্তরাও সেই একই অবস্থানে আছে, একই পজিশনে আছে। তারপরও আপনাদের কি মতামত যে শাকিব খান, বুবলি, অপু বিশ্বাস এবং শাকিব খানের নতুন ছবি নায়িকা তানজিন তিশা, তার এক সমস্যা আছে, সেটা নিয়ে অনেক কথাবার্তা হয়ে গেছে। যাই হোক, কী সে কী হয় সবাই জানাবেন কমেন্টে। আর জানি অনেকেই গালাগালি করবেন যে পারিবারিক নিয়ে কথাবার্তা বলেন কেন, এটা জাস্ট পারিবারিক এখন নাই, এটা হচ্ছে মূল কথা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অপুর ভক্তরা, বুবলির ভক্তরা, শাকিব খানের ভক্তরা সবাই কমেন্টে জানান।